আসসালামু আলাইকুম, welcome back to my channel ak amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব তৃতীয় প্রান্তিক মূল্যায়ন নমুনা প্রশ্ন দুই হাজার পঁচিশ, শ্রেণী দ্বিতীয়, বিষয় বাংলা প্রশ্ন নিয়ে। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি, সেই প্রিপারেশনটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন। আর এই প্রশ্নটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা তৃতীয় প্রান্তিক মূল্যায়নে সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। আর প্রশ্ন সম্পর্কে তাদের ধারণা হবে যে প্রশ্নগুলো আসলে কি কি ধরনের প্রশ্ন আসবে এবং কোন প্রশ্নে কি কি মান, সে সম্পর্কে কিন্তু ধারণা হবে। অনেক দ্বিতীয় শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যারা প্রশ্ন যে কোনো প্রশ্ন ধরাবেন সবকিছুই বলতেও পারবে এবং লিখতেও পারবে, কিন্তু তারা পরীক্ষায় গিয়ে প্রশ্নগুলো লিখতে পারে না। কারণ হচ্ছে তাদের প্রশ্নের প্রশ্ন যে পরীক্ষার ভিতরে কিভাবে আনসার করতে হয় সে সম্পর্কে তাদের ধারণা থাকে না এবং প্রশ্নগুলো তাদেরকে প্র্যাকটিস করানো হয় না। এর জন্য কিন্তু তারা প্রশ্নগুলো আনসার করতে পারে না। যদি আপনারা এই প্রশ্নগুলো আপনাদের বাসায় অথবা আপনারা যারা প্রাইভেট অথবা কোচিং করান তারা যদি এই প্রশ্নগুলো আপনারা আমার কাছ থেকে পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে যদি আপনারা প্র্যাকটিস করান তাহলে কিন্তু তাদের যে পরীক্ষার ভিতরে যে প্রশ্ন পাওয়ার পর যে তাদের ভিতরে একটা ভয় থাকে সেই ভয়টা কিন্তু কেটে যাবে এবং প্রশ্নগুলো কিভাবে আনসার করবে সে সম্পর্কে তাদের ধারণা হবে এবং কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেটাও কিন্তু আপনারা সংশোধন করে দিতে পারবেন। যারা অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন, এই আমার কাছ থেকে এই প্রশ্নগুলো প্রত্যেকটি প্রশ্ন তিরিশ টাকা খরচের মাধ্যমে আপনারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা কিন্তু বাসায় অথবা প্রাইভেট অথবা কোচিংয়ে আপনারা কিন্তু এই প্রশ্নগুলো প্র্যাকটিস করাতে পারেন। এবং যত বেশি প্র্যাকটিস করাবেন ততই কিন্তু তাদের যে লেখার যে মানে লেখার যে আইডিয়াটা সেটা কিন্তু এই প্র্যাকটিসের মাধ্যমেই হবে। শুধু খালি আপনারা পড়াবেন এবং মুখস্থ করাবেন এবং লিখাবেন তাহলে কিন্তু হবে না, কারণ তাদের প্রশ্নগুলো কিভাবে আসে এবং কিভাবে আনসার করতে হয় সেই টেকনিকটাও কিন্তু তাদেরকে দিতে হবে। যারা অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তারা কিন্তু এই প্রশ্নগুলো আমার কাছ থেকে তিরিশ টাকা খরচের মাধ্যমে আপনারা সকল প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নই আর কি তিরিশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। আর যারা নিতে চান তারাই শুধু কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। আর অনেকেই আছেন যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ফোন দেন, ফোন দেবেন না, আপনারা সরাসরি এস এম এস এর মাধ্যমে যোগাযোগ করবেন, আপনাদের পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো দিয়ে দেওয়া হবে। এবং যারা নেবেন তারাই শুধু নক করবেন। অযথা অনেকেই আছেন যে নক করেন, অনেক কথাবার্তা বলেন যে এই এটা এটা অনেক কিছুই, এত কথা বলবেন না। শুধু আপনারা যদি নেন তাহলে সরাসরি শুধু বলবেন, আমরা আপনাদের পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো দিয়ে দেব। আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করে তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে দেখেন প্রথমে এক নংয়ে থাকবে শব্দের অর্থ লিখো যে কোনো দশটি, দশের অধিক শব্দ দেওয়া থাকবে, দশটি আনসার করতে হবে। আপনারা প্র্যাকটিস করাবেন। এখানে হামলা, রোজ, আখি, সানা, সর, পয়লা, খাদ্য, ডালো, আহরণ, গোলাগর, শুভযাত্রা, যাক, হাক। এরপর দুই নংয়ে থাকবে কবির নাম সহ মুক্তিসেনা অথবা আমাদের ছোট নদী কবিতার প্রথম দশ লাইন লিখো। এরপর থাকবে তিন নং উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। আষাঢ় শ্রাবণ নিয়ে ক মানে এখানে ড্যাশ এখানে ফিল আপ করতে হবে। এ সময় আকাশে কালো ড্যাশ জমে, জর জর করে ড্যাশ জরে, খাল বিল ড্যাশ ভরে যায়, ড্যাশ ডাকে, এ ঋতুতে ফুটে কদম দোলন চাপা। এরপর চার নংয়ে থাকবে নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো যে কোনো পাঁচটি। নদী, বাংলা, পাখা, দল, গরিব, সাদা এবং শহীদ। যুক্ত বর্ণগুলো ভেঙ্গে একটি করে শব্দ তৈরি করো যে কোনো পাঁচটি। এখানে যুক্ত বর্ণগুলো ভেঙ্গে একটি করে শব্দ তৈরি করতে হবে। নিচের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। কাশবন দেখতে কেমন? অস্ত্র ধরে যুদ্ধ করলো কারা? গাছের পাতা ঝরে কোন ঋতুতে? কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? কাদের শহীদ বলা হয়? কোন ঋতুতে কালবৈশাখীর জ্বর হয়? কারা বাঙালি এবং বাংলা ভাষার বিরুদ্ধে ছিল? পরের চরণটি লিখো। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি। এখানে ড্যাশ ড্যাশ থাকবে, মানে পরের লাইনটা লিখতে হবে। কিচিমিচি করে সেনা শালিকের যাক, পরের লাইনটা লিখতে হবে। এরপর রয়েছে কি যে প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই, এরপরের লাইন ধন্যবাদ, ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে, এরপরের লাইন লিখতে হবে। ধরলে যারা জীবনবাজি, পরের লাইনটা লিখতে হবে। এরপর আট লঙে থাকবে, আট নঙে থাকবে বিরাম চিহ্ন বসাও। এখানে বিরাম চিহ্নগুলো ব্যবহার করতে হবে। এরকম ড্যাশও দেওয়া থাকতে পারে, নাও দেওয়া থাকতে পারে, এটা কোনো কথা না। এভাবে প্রশ্নগুলো থাকবে, এভাবে আনসারগুলো করতে হবে। এরপর নয় নঙে থাকবে প্রিয় ঋতু অথবা মুক্তিযুদ্ধ সম্পর্কে পাঁচটি বাক্য লেখো, দশ নম্বর। এরপর বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো। বাম পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে, ডান পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে। ডান পাশের বাক্যাংশগুলোর সাথে ডান পাশের বাক্যাংশগুলো মিল করতে হবে। এখানে দশ নাম্বার। এই ছিল যে দ্বিতীয় শ্রেণীর যে বাংলা নমুনা প্রশ্নটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। এই প্রশ্নটি যদি আপনারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে যদি বাসায় অথবা প্রাইভেট কোচিংয়ে আপনারা প্র্যাকটিস করান, তাহলে আমি মনে করি যে তাদের যে পরীক্ষাগুলোতে আনসার করার যে টেকনিকটা এবং কিভাবে প্রশ্নগুলো আনসার করতে হবে এবং তাদের ভিতরে যে ভয়টা থাকে সেগুলো কিন্তু তাদের কেটে যাবে। আশা করি এই প্রশ্নগুলো তাদের অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন, তাহলে কিন্তু আমাদের আপনাদের জন্য ভিডিও বানানোর যে আগ্রহটা সেটা কিন্তু অনেক অংশে বেড়ে যায়। আর যারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান, প্রত্যেকটি প্রশ্ন তিরিশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। আপনারা কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। এবং অন্যান্য বিষয়ের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে আপনারা দেখে নিতে পারবেন। আর আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারা ওই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।